১ কাপ ময়দা কিংবা ১ কাপ আটা দিয়ে অসংখ্য ছিদ্রযুক্ত সকালের nasta তৈরি করতে পারেন। আর এই নাস্তাটা তৈরি করা খুবই সহজ। আর এই নাস্তাটা কিন্তু যে কোনো ভর্তা দিয়ে খেতে অনেক বেশি মজার হয়। চাইলে আবার খেজুরের গুড় দিয়েও খেতে পারেন। যে যেভাবেই চান সেভাবেই খেতে পারেন, তবে ভর্তা দিয়েই বেশি ভালো লাগে। প্রথমে নাস্তাটা তৈরি করার জন্য এখানে ১ কাপ পরিমাণ ময়দা নিয়েছি আমি। আপনারা আটা দিয়েও সেমভাবে তৈরি করতে পারেন। তারপরে এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো বেকিং পাউডার, স্বাদ মতো লবণ দিয়ে এখন নর্মাল তাপমাত্রায় থাকা জল দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে ময়দাটা জলের সাথে। আর এখানে একসঙ্গে কখনোই জল দিতে যাবেন না, অল্প অল্প করে জলটা দিয়ে ভালোভাবে এই ব্যাটারটা গোলাতে হবে। কারণ একসঙ্গে জল দিলে দেখা যায় ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। এটা না পাতলা না ঘন এরকম রাখতে হবে। আবারও একটু জল দিয়ে দিলাম। এখানে আমি প্রায় ১.৫ কাপের মতো জল দিয়েছি ১ কাপ ময়দাতে। এই তো ভালোভাবে গোলানো হয়ে গেছে। আর এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, যেন কোনো দলা পেকে না থাকে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে ময়দা কিংবা আটা, যে যেটাই ব্যবহার করেন না কেন। এখন ঘনত্ব দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, চিতই পিঠা বানানোর মতোই ব্যাটারটা হয়েছে। এবার চুলায় চলে যাব। ফ্রাই প্যানে অবশ্যই একটু তেল ব্রাশ করে নেবেন, নয়তোবা উঠতে চাবে না। ১ চামচ দিয়ে দিলাম ব্যাটার। ব্যাটারটা দিয়ে আমি একটু সমান করে নিচ্ছি। সমান করে তারপরে হচ্ছে এটা রেখে দিব এমনিতেই। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখে দিবেন। আর একটা কথা বলি, এই নাস্তাটা তৈরি করার সময় কখনো ঢাকনা দিবেন না। ঢাকনা দিলে এরকম অসংখ্য ছিদ্রযুক্ত হবে না। এই দেখেন, এই নাস্তাটা হয়ে গেছে আর অনেক অনেক ছিদ্র হয়েছে। নাস্তাটা এবার নামিয়ে নিব। আরও একটি nasta আপনাদের সাথে শেয়ার করছি। এই তো ব্যাটার দেওয়ার পরে এটা আর আমি সমান করে দিলাম না, এভাবেই রেখে দিয়েছি। আর একটু পরেই দেখবেন অসংখ্য ছিদ্রযুক্ত হয়ে উঠতেছে নাস্তাটা। আর এই নাস্তাটা তৈরি করা খুবই সহজ, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এই নাস্তাটা নিচের পাশটাও দেখিয়ে দিচ্ছি কীরকম হয়। এই দেখেন, সবগুলো nasta তৈরি করা হয়ে গেছে। সকালে এরকম একটি nasta তৈরি করে শুটকি ভর্তা কিংবা যে কোনো ভর্তা দিয়ে খেতে পারেন। শুকনো মরিচ ভর্তা, সব ভর্তা দিয়েই কিন্তু অনেক বেশি মজা লাগে। একটি nasta আমি ছিঁড়ে দেখাচ্ছি, একেবারে নরম তুলতুলে হবে এই নাস্তাটা। অসংখ্য ছিদ্রযুক্তও হবে, আবার নরমও হবে। চাইলে আপনার বাসায় একবার ট্রাই করতে পারেন।